নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবার, সকাল এখন 6:30। ছেলে মেয়ে আমরা সকলে ঘুম থেকে উঠে পড়েছি। নতুন বাড়ি, নতুন বিছানা, কাউরিরই রাতে তেমন খুব একটা ভালো ঘুম হয়নি। গতকাল তো আমাদের এই বাড়িতে গৃহপ্রবেশ হয়েছে, এখন 3 রাত্রি আমরা এখানে শুতে আসবো। কিন্তু আজকে মেহার আমার দুজনেরই স্কুল আছে, ওর বাবার অফিসও আছে, তো এখান থেকে যাব ওই বাড়িতে, কারণ ছেলে মেয়েদের স্কুলে যাবার জামা কাপড়, ব্রেকফাস্টের ব্যবস্থা, ওদের টিফিন বক্স রেডি করা, সমস্ত ব্যবস্থা তো ওই বাড়িতেই। তো এই জন্য ঘুম যখন সকলের ভেঙেই গেছে, আর এখানে খুব একটা বেশিক্ষণ সময় লেট করবো না, একটুখানি বাগানটা শুধু ঘুরে নিই, দিয়ে তারপরে চলুন বাড়ি চলে যাব। ওপর থেকে বাগানটা দেখছি যেন মনটা একদম খুশিতে অস্থির হয়ে যাচ্ছে। ভাবলাম একটুখানি বাগানটা ঘুরে নিই, তারপরে চলুন ওই বাড়িতে যাব। সারাদিন ওই বাড়িতেই কাটাবো, আবার রাতে এখানে আসবো।
এনারা এই জায়গাগুলো রেখে গেছে, কিছু বীজ ফেলে গেছিলেন জানেন। এই দেখুন ছোট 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 কি সুন্দর চারা বেরাচ্ছে, কিসের চারা কি জানি, সবগুলোতেই মোটামুটি চারা বেরাচ্ছে। কত যে পাখি আসছে, বাগানটা বড় হলে এটাও একটা বাড়তি পাওনা হবে, প্রচুর পাখি।
বাগানটিতে গাছপালা লাগানো আছে প্রচুর, কিন্তু সব গাছে এখনো পাতা আসেনি বলে ঠিক চিনে উঠতে পারছি না। পাতা এলে বুঝতে পারবো এটা কি গাছ। আর বাগানে এই গাছটি ভারী সুন্দর লাগছে, কোনো ফল ফুল হয় না, কিন্তু এটিতে ভারী ছাওয়া হবে গরমকালে। এটি হচ্ছে বাড়িটা, ব্যাকয়ার্ড থেকে এটা দেখতে লাগে। যখন প্রথম দিন বাড়িটা দেখতে এসেছিলাম তখন তো আপনাদের দেখিয়েইছিলাম। আর বাকি বাগানটা এই যে এইখানটা, ওই যে দূরে কটা চেয়ার টেবিল বসানো হয়েছে, পরে আমাদের ওই বাড়ি থেকে যখন গোটা সোফা সেটটা আনা হবে তখন আরও ভালো লাগবে। আর গোটা ব্যাকয়ার্ডের মধ্যে বাচ্চাদের সব থেকে পছন্দ হচ্ছে এই দোলনার জায়গাটা।
ও একটা জিনিস আপনাদের দেখাই, কালকে ওর বাবা তুলসী মঞ্চটাও স্থাপন করেছে। কৌস্তভ এসেছিল, সবাই যখন চলে গেছে দিয়ে তখন কৌস্তভ বলছে, ও মানিকদা তোমার তুলসী মঞ্চটা চলো লাগিয়ে ফেলি। তখন খেয়াল পড়েছে ওর বাবার, ভুলে গেছিল হাজারটা কাজের মাঝখানে, বল চ চ। এগুলো সব ওনারা দিয়ে গেছেন। এই যে কাঠটা জিনিসপত্র বয়ে আনার জন্য, এটা হলো ঘাসের বীজ বোনার মেশিন। এইখানটা বীজ দিয়ে আপনি ঘাসের উপর দিয়ে চালালে নিচে একটা চাকা মতো আছে, সেখান দিয়ে বীজ পড়তে থাকবে। এটা হচ্ছে ঘাসগুলো, এটা তো অরিজিনাল ঘাস, এটা মুভ করার জন্য। সকালবেলাতে উঠে ওর বাবা এই চেয়ার টেবিলটা লাগিয়েছে এখানে, যাতে একটু বসা যায়। এখনো আমাদের সেটটা আনা হয়নি তো, এখানে যেখানে যেটুকু আছে। এই দেখুন আমাদের তুলসী মঞ্চটা কি অপূর্ব সুন্দর হয়েছে। এটা আমাদের উত্তর পূর্ব কোণ বাড়ির, এটা তো সব থেকে বাড়ির শুভ কোণ হয়, তো এইখানে পাতা হয়েছে আমাদের তুলসী মঞ্চটা।
এত ভালো লাগছে সকালটাই বাগানে ঘুরতে। যেদিনকে আমরা প্রথম বাড়িটি আসি দেখতে, এই গাছপালাগুলো দেখে ভাবছিলাম এগুলো কি গাছ। যিনি আমাদের বাড়িটি দেখাচ্ছিলেন উনি বললেন মনে হয় আঙুর, কিন্তু ওই মনে হয়টিতে আজকে শিলমোহর পড়লো। হ্যাঁ, এটি আঙুর গাছই। এই যে ছোট্ট ছোট্ট পাতা এসেছে, 3টে আঙুর গাছ এখানে লাগানো আছে। তবে গুঁড়িটা দেখে মনে হচ্ছে বেশ পুরনো গাছ। আর আমার ওখানেও তো একটা আঙুর গাছ কেনা হয়েছে, মা এবার এসে কিনিয়েছিল, সেটাকেও এখানে এসে পুঁতে দেবো। সামনে এই যে শুধু ডালপালাগুলো দেখা যাচ্ছে, এখনো পাতা আসেনি, ওটিও একটি ফলের গাছ।
আর এই যে লাল গাছটা দেখছেন, এটা হচ্ছে মেপল ট্রি। হেমন্তকালে এখানে সেই যে লাল রঙের গাছের পাতা হয়ে যায়, এই গাছটার পাতা ওরকম হবে, সবগুলোতে সেই মহব্বতে পাতা হবে।
আজকে বাচ্চাদের স্কুল আছে, ওর বাবার অফিস আছে, ওই জন্য যাওয়ার তাড়া। তবে কালকে তো শনিবার, কালকে আর অত তাড়া নেই। কালকে সকালটা অনেকক্ষণ সময় কাটাবো এই বাড়িতে, ইচ্ছা আছে। তবে এই বাড়িটিতে আসার আগে দুটো তিনটে এখনও কাজ আছে। ইন্টারনেটের কানেকশান নিতে হবে, সিকিউরিটি সিস্টেম নিতে হবে, তারপর একটি মুভার্স প্যাকার্সের সঙ্গে কথা বলে জিনিসপত্র নিয়ে এই ঘরে আসতে হবে। ইন্টারনেটের সঙ্গে ওর বাবা অলরেডি কথা বলে নিয়েছে, তারা আজকে আসবে, এসে ইন্টারনেটটা এই বাড়িতে লাগিয়ে দিয়ে যাবে। আর ওই স্টোরেজটা ওনারা আমাদের দিয়ে গেছেন, আর ভেতরে আছে প্রচুর বাগানের জিনিসপত্র। চলুন দেখি একবার।
এটাতে হচ্ছে বিভিন্ন রকমের আপনার ওই গার্ডেনিং টুলগুলো রাখা আছে। এত বড় বাগান তো অনেক রকমের যন্ত্রপাতি রাখতে হয়েছে। তো এখানে হচ্ছে গিয়ে তার সব যন্ত্রপাতিগুলো ওনারা দিয়ে গেছেন, মানে বাগানটা যেহেতু ওনারা দিয়ে গেছেন তাই যন্ত্রপাতিগুলোও দিয়ে গেছেন যাতে মেনটেন হয় ভালো করে। এই যে এখানে আছে মাটি, ঘাসের বীজ, হয়েছে গ্রাস সিড লেখা। এটা হচ্ছে গিয়ে মাটিকে এইভাবে এইভাবে, এই নিচটা এটার খুব ভারী হয়, ধরুন কোনো জায়গায় মাটি সমান করতে হবে, এটা দিয়ে আপনি যদি আস্তে আস্তে করে মারতে থাকেন তাহলে ওটা ঠিক হয়ে যাবে। শাবল, এসব বিভিন্ন রকমের সব জিনিসপত্রগুলো।
চলুন আর দাঁড়াবো না, এবার ওই বাড়িতে যাই। বাচ্চাদের না হলে স্কুলে পাঠাতেও দেরি হয়ে যাবে। ওর বাবা আবার বাড়িতে গিয়ে স্নান করবে, পুজো করবে, তারপরে অফিসে বসবে। অপেক্ষা করছে ওরা সকলেই ভেতরে আমার জন্য। চলুন এবার বেরাই। তবে একটা জিনিস আপনাদের চট করে দেখিয়ে নিই। কালকে এই যে গৃহপ্রবেশের পুজো হয়েছিল, এক বন্ধু দিয়ে গেছে এই অর্কিডটা, কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। আর এই লাকি বাম্বুটি দিয়েছে আর একটা বন্ধু। সকাল সকাল উঠে আর একটা কাজও করে ফেলেছি, ঘরদোরগুলো পরিষ্কার করে ফেলেছি। পুজোর জায়গাটা গোটাটা পরিষ্কার করে দিয়েছি, আর যত বাসন কালকে ব্যবহার হয়েছিল সেইগুলোকেও সব মেজে দিয়েছি। তবে এই জিনিসগুলোকে আর বয়ে বয়ে ওই বাড়িতে নিয়ে যাব না, এখানেই গুছিয়ে রেখে দিই। চলুন এবার বেরাই তাড়াতাড়ি। এসেছি এবার বাচ্চাদেরকে স্কুলে ছাড়তে। কাণ্ড দেখুন, যার একদম কাছে ক্লাসরুম সে হু হু করে ছুটছে, আর যার দূরে ক্লাসরুম তার কিন্তু কোনো হেলদোল নেই, সে একদম নিজের গতিতে ধীরে সুস্থে যাচ্ছে, রিল্যাক্স হয়ে একদম যাচ্ছে। চলুন 2 মিনিট দাঁড়াই, ওরা দু ভাই বোনের গেটের মধ্যে দিয়ে ঢুকে গেলে তারপরে ফিরব। একটা রাত এই বাড়িটা থেকে দূরে ছিলাম, মনে হচ্ছিল বাড়িটাকে যেন কতক্ষণ দেখিনি, বাড়িটা যেন আমার অপেক্ষা করছে। কত জায়গায় বেড়াতে গেছি, 1.5 মাস 2 মাসের জন্য ইন্ডিয়া গেছি, বাড়ি একদম খালি থেকেছে, কিন্তু আজকের মতো অনুভূতি কোনোদিনের আগে হয়নি জানেন। এই গলিটাতে ঢুকতেই যেন মনে হলো বাবা শান্তি, নিজের গলিতে এলাম। সেই আমার পুরানো রাস্তাঘাট, বাড়ি গাড়ি সব যেন চোখের সামনে। চলুন এখানে আর খুব বেশিক্ষণ দাঁড়াবো না, গাছগুলোকে তো কালকে সারাদিন জল দেওয়া হয়নি, তাদেরকে আগে একটুখানি জল দিয়ে আসি। বহুজন আমাকে কমেন্টে জিজ্ঞাসা করছিলেন যে দিদি তোমরা যখন এই বাড়ি থেকে ওই বাড়িতে যাবে তোমার গাছগুলো কি করবে? সবাইকে নিয়ে যাব, ওখানে অত জায়গা আছে, খুব সুন্দর করে এগুলোকে এবার মাটিতে বসাবো, তখন এগুলো হয়তো আরও ভালোভাবে গ্রোথ হবে। লেবু গাছ ভর্তি ফুল, বেশ কিছু গুটিও চলে এসছে, আবার সাথে সাথে প্রচুর ফুলও আসছে।
গাছগুলোকে জল দিয়ে অল্প ব্রেকফাস্ট করে ভাবছি একটু ঘুমিয়ে নেবো। কালকে প্রচুর খাবার দাবার বেঁচেছে, আজকে আর তেমন রান্নাবান্না খুব একটা নেই। কাল অতটা বুঝতে পারিনি, আজ দেখছি খুব ক্লান্তি। ভেবেছিলাম গতকালের রান্নাবান্নাগুলো দিয়েই চালিয়ে দেবো, কিন্তু সেইগুলো তো রাখা আছে সব ওই বাড়ির ফ্রিজে, আবার গিয়ে আনবো। ওই জন্য ভাবলাম এখানকার ফ্রিজে যা আছে একটু টুক করে রান্না করে নিই। তবে আজকে মাছ মাংস ডিম আর কিছু করিনি। ভেন্ডি ছিল অনেকটা, ভেন্ডির ঝাল করেছি, আর বাচ্চাদের জন্য সমস্ত রকম সবজিপাতি দিয়ে একটা পাতলা করে ঝোল করেছি। ওরা ওটা দিয়েই সুন্দর খেয়ে নেবে। বরং রাতে আমরা যখন ওই বাড়িতে যাব ওই খাবারগুলো রাতে খাবো। এসেছি এবার রামাকে আনতে। অন্যান্য দিনের তুলনায় আজ দেখছি তাপমাত্রা কম, কারণ এই দুপুরবেলার দিকে যখন ছেলে মেয়েদের আনতে আসি এই সময়টা গায়ে বেশ সুন্দর রোদ লাগে, কিন্তু আজ রোদ ওঠেনি, সাথে প্রচণ্ড হাওয়া। গাছগুলোর অবস্থা দেখুন একদম বেঁকে যাচ্ছে। এই যে চলে এসেছি বাড়িতে, খানিকক্ষণ পরে গিয়ে আবার মেহুকে নিয়ে আসবো। দরজা খুলছে রামা এখন। এটি ওর এখন বিরাট বড় কাজ হয়েছে, এটি আমার আর এখন করা চলে না, ও এসে দরজা খুলবে। বিকেল এখন 4:30, যাচ্ছি মেহাকে নিয়ে টার্গেটে। স্কুল এখন এদের প্রায় শেষের মুখে, চলছে এখন বিভিন্ন রকমের প্রজেক্টের কাজ। তো কিছু মেহার প্রজেক্টের জিনিসপত্র লাগবে, বাড়ি থেকে অর্ডার করে দিয়েছিলাম, যাচ্ছি এবার তাদেরকে পিক আপ করতে। আমি আর মেহাই যাচ্ছি, রামাটাকে নিইনি। স্কুল থেকে আসার পরে রামাকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, তো সে ঘুমাচ্ছে, আর মেহার বাবার তো অফিস চলছে। আমরা মা মেয়ে এখন যাচ্ছি দুজনে মিলে, জিনিসপত্র নিয়ে এসে তারপরে যাবো আবার ওই বাড়িতে। এসে গেছি টার্গেটে, তবে দোকানের ভেতরে যাব না, দোকানের বাইরে দাঁড়িয়ে আছি। এখানে যখন আপনি কোনো জিনিস অর্ডার করেন তিন রকম পদ্ধতিতে ডেলিভারি হয়। একটা তো বাড়ি থেকে আপনার দিয়ে আসে, একটা থাকে পিক আপ অপশান, মানে আপনি দোকানের ভেতরে গিয়ে তুলতে পারেন, আর আরেকটা অপশান হচ্ছে এই যে ড্রাইভ আপ, স্পেস নাম্বার 15। আপনি গাড়ি নিয়ে যদি এখানে দাঁড়িয়ে থাকেন দোকানের ভেতরেও যেতে হবে না, দোকান থেকে একজন আসবেন ট্রলিতে জিনিসপত্র নিয়ে, দিয়ে আপনার ট্রাঙ্কে রেখে দিয়ে যাবেন। এখন প্রায় দেখি প্রতিটি দোকানের পার্কিং লটেই এই ড্রাইভ আপের জন্য বেশ কিছু এরকম নির্দিষ্ট পার্কিং লট থাকে, সেখানে অন্যান্য কেউ গাড়ি কিন্তু দাঁড় করাতে পারবে না, শুধুমাত্র যাদের এই জিনিসপত্র নেওয়ার থাকে তারাই এখানে দাঁড়াবে। এই যে আমরা যে লটটায় দাঁড়িয়ে আছি এর নাম্বার হচ্ছে 15, পাশে এখানে দেখুন লেখা আছে 13। তো আপনি যখন এখানে আসবেন ওই দোকানের অ্যাপে লগ ইন করে আপনাকে জানিয়ে দিতে হবে যে আপনি চলে এসেছেন, আর তার সাথে সাথে জানাতে হবে আপনি কত নাম্বার স্পেসে দাঁড়িয়ে আছেন। তো তখন ওই যে মেয়েটি আসতে দেখছেন প্রচুর জিনিসপত্র নিয়ে, তো সেইভাবেই একজন এমপ্লয়ি দোকান থেকে আসবেন জিনিসপত্র নিয়ে, আপনার কাছে সিকিউরিটি কোডটি জানতে চাইবেন, আপনি জানালে সে সেটি মিলিয়ে দেখবে, যে জিনিসপত্রগুলি আপনার ট্রাঙ্কে তখন সে দিয়ে দেবে। এই সার্ভিসটি চালু হতে একটা জিনিস যেটা ভালো হয়েছে, অনেকক্ষণ সময় বাঁচে। আগে যেমন দোকানে পিক আপ করতে গেলেও হাজার রকম দোকানের জিনিসপত্র দেখেও টুকটাক আবার মনে হতো একটু দোকানটায় ঘুরে নিই, কিন্তু এখানে আর কোনো অপশান নেই। আর এই সার্ভিসটা ওনারা দেয়ও ভীষণ তাড়াতাড়ি, মানে আপনি এসে দাঁড়াবেন, ওনাদেরকে জানাবেন, 4-5 মিনিটের মধ্যেই ওনারা জিনিসপত্র এসে আপনার ট্রাঙ্কে রেখে দিয়ে চলে যাবে। চলুন ধীরে সুস্থে এবার বাড়ি ফিরি। মাঝখানে একবার গেছিল ওর বাবা ওই বাড়িতে ইন্টারনেটের কানেকশানের জন্য, ওই বাড়িতে এখন ইন্টারনেটে কানেকশান চলে এসেছে, তো আর কোনো অসুবিধা হবে না। আর কালকে তো শনিবার আছে, বাচ্চাদের স্কুলও নেই, তাই এই বাড়িতে খুব তাড়াতাড়ি আসার দরকারও নেই। রাত্রিবেলায় যখন যাব সাথে করে একটুখানি দুধ, কর্নফ্লেক্স আর একটু চায়ের জিনিসপত্র নিয়ে যাব। এ 10টা 10:30টার দিকে এই বাড়িতে আসবো। সন্ধ্যে এখন 6:30, চলে এলাম সবাই মিলে এই বাড়িতে। অন্যান্য দিন বিকেল 6:30 বলি, কিন্তু আজকে সন্ধে বলছি, আজকে দিনের আলোটা একটু কম। অন্যান্য দিন মোটামুটি 6:30টার সময় বেশ আলো থাকে, আজকে একটুখানি আবার ঝিরঝির করে দেখলাম বিকালের দিকটাতে বৃষ্টিও হলো। আমাদের তো গতকাল গৃহপ্রবেশ হয়েছে, তো তাই আমরা বৃহস্পতিবারের রাত, শুক্রবারের রাত আর শনিবারের রাত, এই তিনটে রাত এখন এই বাড়িতে কাটাবো। দিয়ে রবিবার থেকে এই বাধ্যবাধকতাটা আর থাকবে না। চেয়ার টেবিলগুলো এখনও গ্যারেজেই আছে, তারা এখনও নিয়ে যায়নি, বলেছে উইকেন্ডে এসে নিয়ে যাবে। একদিকে মনে হলো ভালোই হয়েছে, এ বাড়িতে তো একটু বসারও কোনো জায়গা নেই, আর এখানকার ফ্লোরটা তো একদম কাঠের, বেশ ঠান্ডা, তাই এই চেয়ারগুলো পেতেই এখন বসবো।
ব্যাস ঘরে আছে, ওই ঘরে, ওল্ড হাউসে। মেহা একা একা নয়, ভাইকে নিয়ে দেখবে।
ইন্টারনেট যেই চলে এসেছে, ওর বাবা এখানে কাজ করতে শুরু করে দিয়েছে। এই যে বাইরেটা আপনাদের আরেকবার দেখাই, কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখুন বাইরেটাতে। আর ওই যে মেঝের উপরে ছোট্ট সাদা রঙের বক্সটা দেখছেন, ওটি ইন্টারনেটের বক্স। দাঁড়ান জানলার এই ব্লাইন্ডসগুলোকে একটু তুলে দিই, ঘরটাতে আলো আসবে। সারাটা দিনই বন্ধ, ওই জন্য ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। একটু ব্লাইন্ডসটা তুলে দিই, দিনের শেষ আলোটা ঘরে আসুক।
ঘরটার মধ্যে এখন কেউ থাকা হয় না তো, রুম হিটারটা চালানো হয় না, এত ঠান্ডা ঘরটা, ঢুকে মনে হচ্ছে যেন কোনো একদম ঠান্ডা গুহায় ঢুকে পড়লাম, এমন ঠান্ডা। ওর বাবাও এসেছে, কিন্তু এলে ওই যে কী হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছে। কোথায় আছে হিটারটা একবার খুঁজি।
Look, it's a rainbow. It's a rainbow.
তাই তো রে, কি সুন্দর রামধনু।
Even better thing. আজকে perfect timing.
Perfect timing. Oh my god.
একদমই ওই হাই স্কুল থেকে আসছে।
হাই স্কুল থেকে আসছে, হাই স্কুল থেকে ভগবান ওর জন্য রেনবো পাঠিয়েছে ওর আকাশে।
হ্যাঁ।
তাই তো রে,
Yeah.
ভীষণ সুন্দর।
Pretty.
চলুন রামাকে একবার ডেকে আনি, ওকেও রামধনুটা দেখাই। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।